কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে নতুন একটি টপিকে ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটিকে মন থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, অবশ্যই বুঝতে পারবেন। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আজকে শেখাবো পরমেশ্বর কেন আমাদেরকে মনোনীত করেছেন বা পরমেশ্বরের পরিকল্পনা অনুযায়ী আমাদের কেমন করে চলা উচিত। সো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই পরমেশ্বর পিতার রাজ্যের বিষয়ে আর গভীরে ভেদ জানতে পারবেন। ওকে, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করবেন। অবশ্যই পরমেশ্বর পিতার রাজ্যের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করছি। দেখুন, পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন, আমাদের জীবনে আত্মিক উন্নতি, বৃদ্ধি এবং সমস্ত কাজে আমরা যেন জয়লাভ করতে পারি তার জন্য। কারণ ঈশ্বর তার বাক্যকে আমাদেরকে হেলা ফেলার জন্য দেয়নি। আজকে বাক্য আছে কালকে থাকবে না এমন নয়, এ বাক্য অনন্তকালের জন্য থাকবে। কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক, সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। অর্থাৎ ঈশ্বরের বাক্যের চতুর্দিকে ধার আছে। যখন আপনি ইস্তেমাল করবেন, যখন আপনি ব্যবহার করবেন তার বাক্যকে তার রাজ্যের অনুসারে, তখন এই বাক্য আপনার জীবনে কাময়াবি হোগা। পরমেশ্বর পিতা এই জন্য বলে তার বাক্যকে কেন আপনাকে দিয়েছে, যাতে বাক্য অনুসারে চলতে পারেন। আর ঈশ্বর কেন আপনাকে মনোনীত করেছে, না আপনি ঈশ্বরকে মনোনীত করেছেন, এই বিষয়ে অবশ্যই আজকে শেখাবো। তার জন্য আমি অবশ্যই পবিত্র শাস্ত্রে চলে যাব আর এখান থেকে আপনাদেরকে জানিয়ে দেবো। যোহন অধ্যায় পনেরো ষোলো, এখানে কি লিখেছে দেখুন, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি। অর্থাৎ অনেকে ভেবে থাকেন যে আমি ঈশ্বরকে আমি মনোনীত করেছি, বা ঈশ্বরকে বোধহয় আমি নিজে টার্গেট করে বেশি ঈশ্বরের পরমেশ্বর রাজ্যে যাচ্ছি বা পরমেশ্বর ভবনকে যাচ্ছি, এমন কিন্তু নয়। কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি। পরমেশ্বর পিতা এই জন্য বলল যে আমি তোমাদিগকে মনোনীত করি, অর্থাৎ আমাদেরকে কে মনোনীত করেছে? পরমেশ্বর স্বয়ং, পরমেশ্বর আত্মা আমাদেরকে দিদি ভাই দাদা ভাইয়ের দ্বারা কি মনোনীত করেছে। আপনার আগু ভাই চিনার কাছ থেকে আপনি ঈশ্বরের বিষয়ে জেনেছেন বা চেতনা পেয়েছেন, তিনার দ্বারা পরমেশ্বর আপনাকে মনোনীত করেছে। তো এই জন্য বলে যে তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন কিন্তু নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করিয়াছি আর আমি তোমাদেরকে নিযুক্ত করিয়াছি। অর্থাৎ আমাদেরকে পরমেশ্বর তার ভালো কাজের জন্য, তার রাজ্যের জন্য, তার সুসমাচার প্রচারের জন্য, তার বাক্যের পাওয়ার সামর্থ্যের জন্য আমাদেরকে মনোনীত করেছে, যেন তোমরা গিয়া ফলবান হও। অর্থাৎ আমরা যেন পরমেশ্বরের রাজ্যে পরমেশ্বরের বাক্যতে এসে ফলবান হই। অর্থাৎ ফলবান বলতে এখানে কী বোঝানো হয়েছে? ফলবান বলতে আপনার সমস্ত দিক থেকে, সাংসারিক, আত্মিক, এভরিথিং, মানে সব দিক থেকে পরমেশ্বর যেন ব্লেস করে, আপনাকে আশিস করে, ব্লেসিং অফ গড। এবং তোমাদের ফল যেন থাকে, এবং সেই ফল যেন আমাদের থাকে, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে যেন থাকে। ঈশ্বর বলতে নয়, এখানে পরমেশ্বরের কথা বলা হয়েছে। এখানে ঈশ্বর তো জগতে অনেক আছে, তাদের কথা বলা হচ্ছে না। পরমেশ্বর যিনি সৃষ্টিকর্তা, অর্থাৎ যিনি আমাদের জন্য চিন্তা করেন, সেই পরমপিতা পরমেশ্বরের কথা এখানে বোঝানো হচ্ছে।
যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচা করিবে তাহা তিনি তোমাদিগকে দেন। অর্থাৎ আমার নামে বলতে যিশু এখানে বললে যে আমার নামে, যখন তোমরা আমার নামে পরমেশ্বরের কাছে যখন প্রার্থনা করবে, পরমেশ্বরের কাছে চাইবে, যাচা করবে, খুঁজবে, পরমেশ্বর আপনাকে দিতে থাকবে। কারণ পরমেশ্বর দেওয়ার জন্য রয়েছে, আপনাকে শুধু চাইতে হবে। আপনার প্রয়োজন কি পরমেশ্বরের কাছে বিশ্বাস সহকারে পরমেশ্বরের ব্যবস্থা অনুসার চলে আপনাকে চাইতে হবে। আপনি এই নয় বচন বাড়িতে বসে আছেন সবসময় শুনছেন বিভিন্ন ধর্মের বচন, বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউবে বচন শুনছেন, বিভিন্ন ধর্মের মানুষ বচন দিচ্ছে, সেখানে কোনো কর্ম নেই, সেটা তারা শুধু উপদেশ দিচ্ছে, প্র্যাকটিক্যাল তাদের জীবনে কাজ করছে না। তাই পরমেশ্বর বলে প্র্যাকটিক্যাল বচন শুনুন, ধর্মের বচন নয়, কর্মের বচন শুনুন, যা আপনার আত্মিক জীবনে ব্লেস নিয়ে আসতে পারে, আপনার আত্মিক স্পিরিটকে, হলি স্পিরিটকে আরও বেশি বেশি করে নিয়ন্ত্রণ করতে পারে। তাই পরমেশ্বর পিতা এই জন্য বলে যে যাচা করিবে তো তাকে দেওয়া যাবে, অর্থাৎ তুমি চাইবে, খুঁজবে পরমেশ্বরের সামর্থ্য, পরমেশ্বরের রাজ্য, তখন তোমাকে দেবে। তুমি যখন নিজের বিষয় চাইবে তখন পরমেশ্বর দেবে না, কারণ পরমেশ্বরের বিষয়ে চাও, পরমেশ্বরের জন্য করো, পরমেশ্বর অটোমেটিক তোমার সব প্রফেসি ফুলফিল করবে। বুঝতে পেরেছেন? আবার এখানে দেখুন কি বলেছে যোহন অধ্যায় পাঁচের একে, আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা, যে আমাতে থাকে যাহাতে আমি থাকি সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়। অর্থাৎ আমি দ্রাক্ষালতা, অর্থাৎ পরমেশ্বরের পুত্র যিশু হচ্ছে দ্রাক্ষালতা, আর তোমরা শাখা। আমরা কি শাখা আছি? যে আমাতে থাকে তাতে আমি থাকি, অর্থাৎ যে আমাতে থাকে, অর্থাৎ যে যিশুতে থাকবে, পরমেশ্বরেতে থাকবে, পরমেশ্বরের ব্যবস্থাতে থাকবে, সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হবে। অর্থাৎ সেই ব্যক্তি কী হবে? প্রচুর ফলে ফলবান হবে। অর্থাৎ তার জীবনের সমস্ত দিক থেকে ব্লেসিং, আশিস, আশীর্বাদ সে দেখতে পাবে, তার আত্মিক উন্নতি দেখতে পাবে সে। সাংসারিক উন্নতি শুধু বিষয় নয়, এখানে পরমেশ্বর বলছে অল থিংস, মানে সর্বদিক থেকে তোমাকে মহিমান্বিত করব। কখন? যখন তুমি আমার রাজ্যের খোঁজ করবে, আমার রাজ্যের বিষয়ে চিন্তা করবে আর আমার ব্যবস্থাতে কর্ণপাত করবে, তখন তোমার জীবনে ব্লেসিং স্টার্ট হয়ে যাবে। কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। অর্থাৎ আমরা পরমেশ্বর ছাড়া, যিশুকে ছাড়া আমরা কিছুই করতে পারবো না। কারণ ওনারা যতক্ষণ না আপনাকে সাথ দেবে ততক্ষণ আপনি কোনো জয় জয়ী হতে পারবেন না। যখন আপনাকে সাথ দেওয়া স্টার্ট করবে পরমেশ্বরের আত্মা, তখন আপনি সমস্ত কাজে সবার আগে জয়লাভ করবেন। আমিন। পরমেশ্বর গৌরব হোক। কেহ যদি আমাতে না থাকে তাহা হইলে শাখার ন্যায় তাহাকে বাহিরে ফেলে দেওয়া যায়। অর্থাৎ যদি কেউ পরমেশ্বরের ব্যবস্থাতে না থাকে তাকে শাখার ন্যায় বাইরে ফেলে দেওয়া হয়, সে শুকিয়ে শুকিয়ে শেষ হয়ে যায়। পরমেশ্বর এই জন্য বলে যে তুমি যদি না, অর্থাৎ নদীর ধারে গাছগুলো যদি দেখেন তাহলে সেই গাছগুলো যখন নদীর ধারে থাকে তখন সেখান থেকে কী হয়, একদম জল আলো বাতাস সব পাচ্ছে, মানে একদম টাটকা সতেজ আছে, তার সে কি এত সুন্দর সতেজ থাকে। ঠিক তেমন যখন আপনি পরমেশ্বরের যুক্ত থাকবেন, পরমেশ্বরের সঙ্গে রীতিমতো আপনার আত্মাকে কানেক্ট রাখবেন, পরমেশ্বরের শিক্ষকদের কাছে, বিশ্বাসীদের সঙ্গে যখন যুক্ত থাকবেন বা শিক্ষক আগুবাইদের সঙ্গে যখন যুক্ত থাকবেন, তখন আপনি মজবুত থাকবেন, তখন আপনার জীবনে শয়তান হালাত করতে পারবেন। আর যখন তুমি আপনি ঈশ্বরের ব্যবস্থা থেকে সরতে শুরু করবেন, আপনার জীবনে হালাত স্টার্ট করে দেবে। অর্থাৎ ঈশ্বর করবে না, পরমেশ্বরের ওয়ার্ড করবে না, দুষ্টের ওয়ার্ড থেকে, থার্ড পার্সনের ওয়ার্ড থেকে আপনার জীবনে সমস্যা শুরু হবে। আর সে তারা উচ্চ গর্জনকারী সংজ্ঞান নেয় আপনার জীবনকে গ্রাস করার জন্য টার্গেট করে রেখে দিয়েছে। একটা বনে কি হয়, একটা যখন শিকার ধরে কোনো বাঘ বা সিংহ, তারা টার্গেট করে রাখে, ফোকাস রাখে কখন তাদের ফাঁদে পা দেবে একটা হরিণ বা কোনো হরিণটা পা দিয়ে তার ফাঁদে এবং তাকে ক্যাপচার করে তার জীবনকে গ্রাস করে নেবে। ঠিক তেমন মানুষের জীবনকে এইভাবে শয়তান পাপাত্মা গ্রাস করতেছে। যিশুর নামে ওকে হাঁটাতে হবে। তার জন্য আপনাকে পরমেশ্বরের রাজ্য অনুসারে পরমেশ্বরের বাক্যতে বিশ্বাসে মজবুত থাকতে হবে, তবেই আপনি হাঁটাতে পারবেন। নাহলে পরমেশ্বর যিশু যদি সাথ দেয় আপনি জয়ী হবেন। চব্বিশ সালে জিত আপনার। তো পরমেশ্বর বলে আজকে বচন আমার জীবন্ত বাণী, অর্থাৎ পরমেশ্বরের জীবন্ত বাক্য, যে শুনবে মন থেকে তার জীবনে কাজ অটোমেটিক স্টার্ট হবে। আর যে অবহেলা করবে, যে তাচ্ছিল্য করবে, তার জীবনে অভিশাপ শুরু হয়ে যাবে। বুঝতে পেরেছেন? কেহ যদি আমাতে না থাকে তাহা হইলে তাকে শাখার ন্যায় বাহিরে ফেলিয়ে দেওয়া যায় ও সে শুকাইয়া যায়, লোকে সেগুলি কুড়াইয়া আগুনে ফেলিয়া দেয় আর সে সকল পুড়িয়ে যায়। অর্থাৎ কেউ যদি পরমেশ্বরের সঙ্গে চলতে চলতে বন্ধ করে দেয়, তার জীবনে অভিশাপ শুরু হয়ে যাবে, তার জীবনে শয়তান তার জীবনকে ধ্বংস করে দেবে, গ্রাস করে নেবে, শয়তান তার ওয়ার্ডে টেনে নেবে। এক্ষেত্রে শয়তানের গোলাম হয়ে যাবে সে। তাই আপনাকে ডিসাইড পরমেশ্বরের সন্তান হয়ে থাকবেন না পরমেশ্বরের এখানে গোলাম নয়, পরমেশ্বরের সন্তান। পরমেশ্বর দাসও বলে না, পরমেশ্বর আজকে বলে যারা আমাকে বিশ্বাস করেছে যিশুর নামে আমি তাদেরকে সন্তান হবার ক্ষমতা দিলাম, তাদেরকে আমি দাস বলি না, গোলাম বলি না, শয়তানের গোলাম। অর্থাৎ শয়তানের গোলাম যদি হয়ে যান তাহলে শয়তান আপনার জীবনে প্রভাব ফেলবে, তার ইশারায় আপনাকে চলতে হবে। যিশুর নামে আপনাকে ডিসাইড করতে হবে আপনি কার ইশারায় চলবেন। সর্বশক্তিমানের পরমেশ্বর যাকে যে সবাইকে বানিয়েছে তার ইশারায় চলবেন, না যে শুধু আপনাকে আপনার জীবনকে নষ্ট করার তালিকায় রয়েছে তা তার কথা শুনবেন। ভালো চিন্তা ভাবনা করার দায়িত্ব এখন আপনার। তাই আপনার মনকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। সো হলি স্পিরিটের দ্বারা যদি নিয়ন্ত্রণ হতে চান, পরমেশ্বরের বাক্য আশা করি আপনাদের জীবনে কাজ করবে। তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমার দিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচা করিও। অর্থাৎ আমরা যদি পরমেশ্বরের ব্যবস্থা থাকি, পরমেশ্বর পিতার বাক্য অনুসারে চলি আর পরমেশ্বর পিতার কাছে আমরা চাই, তবে তোমাদের জন্য তাহা করা যাবে। তোমরা যা চাইবে বিশ্বাস সহকারে পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে তখন আপনার জন্য করা হবে, তার আগে নয়। ইহাতেই তো আমার পিতা মহিমান্বিত হন যে তোমরা প্রচুর ফলে ফলবান হও। অর্থাৎ এতেই বুঝতে পারবেন আপনার জীবনে কেমন ফল আসবে। অর্থাৎ ঈশ্বর আমাদেরকে কেন নিযুক্ত করেছে? ফলবান হওয়ার জন্য, আমাদেরকে ব্লেসিং আমাদের জীবনে পাওয়ার সামর্থ্য দেখার জন্য, পরমেশ্বরের রাজ্য সারে অন্ধকারকেও হাঁটানোর জন্য, যিশুর নামে জ্যোতি আলোতে প্রবেশ করার জন্য। তাই পরমেশ্বর পিতা বলে যে একটা অন্ধকার ঘরে যখন একটা আলো জ্বালিয়ে দেওয়া হয়, সেখানে কোনো অন্ধকার থাকবে না, সব ভূত প্রেত দুষ্ট আত্মা নিকাল जाएगा परमेश्वर के नाम से। पवित्र आत्मा के सामर्थ पावर उसके जिंदगी को रक्षा करेगा। অর্থাৎ হিন্দিতে বলে। তাই পরমেশ্বর পিতা এই জন্য বলে তোমরা প্রচুর ফলে ফলবান হবে, আর তোমরা আমার শিষ্য হইবে। পিতা যেমন আমাকে প্রেম করিয়াছেন, আমিও তেমনি তোমাদেরকে প্রেম করিয়াছি। পরমেশ্বর পিতা পুত্র যিশু আমাদেরকে পবিত্রতায় সহিত আহ্বান করেছে, প্রেম করেছেন। তাই সেই পরমেশ্বরের ঈশ্বরের প্রেম আপনার জীবনে থাকতে হবে। পরমেশ্বরের প্রেম, জগতের প্রেম নয়। পরমেশ্বরের অনুসারে চলুন আর পরমেশ্বরের ব্যবস্থাকে খুশি করে মান্য করুন, দেখবেন পরমেশ্বর আপনার জীবনে কী কী আশীর্বাদ আনতে চলেছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ইনফরমেটিভ মনে হয় ঈশ্বরের রাজ্যের বিষয়ে, ভিডিওটিকে একটা লাইক করবেন। লাইক করলে কী হবে, পরমেশ্বর পিতার রাজ্যের বিষয়ে আরও পবিত্র আত্মা আপনাদেরকে শেখাবে আমার দ্বারা। তো অবশ্যই আগামী দিনে আপনারা আরও উন্নত হতে পারবেন, আত্মিকভাবে বেড়ে উঠতে পারবেন এবং একজন পাক্কা লিডার হতে পারবেন। সো আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন ঈশ্বর পরমেশ্বর পিতার বাক্যের জন্য। ওকে, তো আজ এখানেই ভিডিও শেষ করছি। ভিডিও শেষে একটাই কথা বলবো, আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, পরমেশ্বরের বাক্য অনুসারে চলতে থাকুন, আপনার জীবনে ব্লেসিং আসবে। আমেন।